আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ 7 পৌষ 1431, 22 ডিসেম্বর 2024, সকাল 7টা। মোটামুটি এসেছি সকালবেলা আরেকটু আগে, নামাজ পড়ে কিছুক্ষণ পরে আসছি। তো এখন যেটা দেখাতে যাচ্ছি আমার বাগানের সর্বশেষ আপডেট এবং শীতে আমি কি করে বাগানের যত্ন নেই, because বর্ষায় যেমন গাছপালার একটু বাড়তি যত্ন নিতে হয়, শীতে একটু বাড়তি যত্ন নিতে হয়। তো সেটাই আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখি গ্রাজুয়ালি আমি কতটা করতে পারছি। তো তার আগে শীতের কিছু ফুলের কাছে চলে যাই, because এই সময়টা যদি শীতের ফুলই না দেখাই তাহলে কি করে সম্ভব হয় বলুন তো। একদম অনেক সকালবেলা হয়ে গেল সেটা কিন্তু না, সূর্য অলমোস্ট উঠে গেছে, কিন্তু অনেক বেশি কুয়াশা আজকে, চারপাশটায় কিচ্ছু দেখা যাচ্ছে না। খুব কাছের কিছু দেখা গেলেও বাইরে কিন্তু কিছুই নজরে আসছে না। তো যেটা বলছিলাম, আমি চন্দ্রমল্লিকা দিয়ে এবার আমার বাগানকে সাজিয়েছি। আমার বাগানে অ্যাকচুয়ালি এখন চন্দ্রমল্লিকা আছে, টগর আছে, বেলি কিছুটা ফুটছে, ভোগেনবেলি আছে আর গোলাপ আছে। এই চন্দ্রমল্লিকাগুলোর শীতকালীন একটু যত্ন নিতে হয়, কারণ কি প্রচুর পানি শোষণ করে এই গাছগুলি। প্রথম দিকে যখন ফুল আসার শুরুটায় কিছুটা ক্রাইসিসে রাখতে হবে খাবার এবং পানি, কিন্তু যখন দেখবেন কলিতে একদম ভরে গেছে তখন কিন্তু এটাকে নিয়মিত পানি দিতে হবে। এবং আর একটা টিপস হচ্ছে, আপনি যদি সবসময় গাছের গোড়াটা একটু ভেজা রাখেন তাহলে দেখবেন এই ফুলগুলো অনেক দিন টিকে থাকবে। এই যে আমার বাসাতে যে ভিআইপি গেস্ট আছে, তো ওনাদের কাজেগুলি সব ভেঙে টেঙে একাকার। আর ফুল তো প্রতিদিন ছিঁড়তে হয়, কারণ অন্য গাছকে তারা বরণ করে ফুল ছিঁড়ে, সেটা একটা আলাদা সৌন্দর্য। তবে এটা দেখে অ্যাকচুয়ালি মুগ্ধ না হয়ে কোনো উপায় নেই। আর সকালবেলা অ্যাকচুয়ালি কালারটা আমার ক্যামেরা অত ভালো ধরা পড়ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের যে ক্যামেরা দিয়েছেন এটা দিয়ে খুব ভালো কাজ করছে এখনও, আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম চন্দ্রমল্লিকার যত্নের ব্যাপারে, এটাতে পানি দিতে হবে আর মাঝে মধ্যে খাবার দিতে হবে। আমি যেটা সপ্তাহে একবার এটাতে খৈল পচা দিয়ে দিই, তাহলে গাছটা অনেক বেশি সতেজ থাকবে, কারণ ফুল দিলে তো অনেক বেশি এনার্জি লস হয়। তো তখন গাছ সতেজ থাকবে এবং গোড়াটা সবসময় ভিজিয়ে রাখতে হবে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা যত্ন, এবং এটাতে কিন্তু দীর্ঘদিন আপনার কাছে ফুল থাকবে এবং গাছটা রুগ্ন হয়ে পড়বে না।
আর শীতের সময় কিন্তু কাঠগোলাপ একদম এরকম ন্যাড়া হয়ে যাবে, এটাতে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এটা ডরমেন্সিতে থাকে। এই সময়টাতে শুধুমাত্র পানি দিয়ে গেলে হবে, খাবার খুব একটা না দিলেও চলবে। বাট যখন গোড়াটা একদম দেখবেন ড্রাই হয়ে যাচ্ছে তখন কিছুটা খোল পচা দিয়ে দেওয়া যেতে পারে, আদারওয়াইজ কিন্তু গোড়া পচা রোগ হতে পারে, কারণ সে অলমোস্ট ডরমেন্সিতে চলে গেছে, ঘুমাচ্ছে। আর শীতের সময় টাইম ফুলগুলো অ্যাকচুয়ালি এটার আমার রিপোর্ট করতে হবে, কারণ এগুলোতে এখন আর ফুল আসবে না। এটা জাস্ট ছেটে দিয়ে মাটিটা চেঞ্জ করে আমি একদম ডিটারজেন্ট গোলানো পানিতে এটা ধোবো, সুন্দর করে ওয়াশ করে তারপর আমি নতুন করে মাটি দিয়ে তারপর লাগাবো। আমার টাইমের অভাবে আমি এটা করতে পারছি না। জি ঠিক আছে, আজ এ পর্যন্ত। আপু আসছে, ডাকছে, দেখি কি বলেন।